আমরা আজকে ঘুরতে বের হয়েছি। আজকে আমরা যাব চুনারুঘাট শাপলার বিলে। প্রতিটি সেলিব্রিটির ভিডিওতে ওই জায়গাটি দেখতে পাচ্ছি। ওই জায়গাতেই আজকে পরিবার সহ ঘুরতে যাইতেছি। শালি, শালা, মেয়ে, বউ, তাদেরকে নিয়ে আজকে আমরা ঘুরতে যাইতেছি। সো যাওয়ার পথে যে ভিউটা আসে অসাধারণ, অতুলনীয়, আপনার মনটা ভরে যাবে ভিউটা দেখলে। পাশে চা বাগান আছে, বালুর চর আছে, পাহাড় আছে, অনেক বিভিন্ন প্রকৃতির দৃশ্য আপনি দেখতে পাবেন, যেটা আপনার মনটাকে ভরে দেবে। সো তারপর চলে গেলাম সেই কাঙ্ক্ষিত শাপলার বিলের কাছে। এই যে হাঁটতে হাঁটতে যাইতেছি, সামনে দেখা যাচ্ছে সেই বাংলাদেশের জাতীয় ফুল শাপলা ফুল, খুবই চমৎকার একটি কালার ফুলের। সো চলে গেলাম দ্রুত হাঁটতে হাঁটতে চলে গেলাম শাপলার বিলে। প্রচুর মানুষের সমাগম আছে ওইখানে। আমরা আসলে একটি আনটাইমে গিয়েছিলাম, দুপুরের টাইম। এই যে আমার মেয়ে পুলে উঠবে না, হাঁটবে, পায়ে একটু চোট পেয়েছিল। সো হাঁটতেছি, এই যে দূরে দেখা যাচ্ছে শাপলার বিল, অসাধারণ দৃশ্য। আসলে মাঝে মধ্যে পরিবার নিয়ে একটু ঘুরতে হয় মনটাকে ভালো রাখার জন্যে, আল্লাহর সৃষ্টিকেও দেখতে হয়। এই যে শাপলা ফুল অসাধারণ, আপনি বাস্তবে দেখলে আপনার মনটা ভরে যাবে। কত যত্নে এখানে শাপলা ফুলগুলো আছে। তারপরে এই যে ঘোড়া, আপনি ঘোড়ায় চড়তে পারবেন, কিন্তু আমি কোনো সময় ঘোড়ায় চড়ি নাই। ঘোড়াটা অসাধারণ, সো আমি আর চড়ি নাই। তারপর পরিবার নিয়ে আরেকটু সামনে হাঁটাহাঁটি করতেছি, তো সামনের দিকে যাওয়ার উদ্দেশ্য, অন্য কিছু খাবো আমরা। তারপর এই টাটকা রোদ্দের মধ্যে পেয়ারার ভর্তা অসাধারণ লেগেছিল। উনিও খুবই ভালো মনের মানুষ ছিলেন এই বায়াটি। পেয়ারার ভর্তা শেষে আবারও সবাই মিলে একটু ঘোরাফেরা করে অবশেষে আমরা বাড়ির দিকে রওনা দেব।
এবং এই শাপলার বিলে যাইতে যে রাস্তাটি আপনি পাবেন খুবই চমৎকার রাস্তা, কোনো ভাঙা নেই, একদম সুন্দর রাস্তা। এই যে আশেপাশে অনেক দোকান আছে। রৌদ্র বেশি, জুমা নামাজের পরে গিয়েছিলাম। এই হচ্ছে সেই চমৎকার জায়গা শাপলার বিল। তারপর চার মুঠা শাপলা কিনে নিলাম 20 টাকা দিয়ে। এই হলো আমার দুইজন শালা ফাহিম এবং সুহাম, তাদের সহযোগিতায় আজকে আমরা ঘুরতে।